نبی میرا نبی میرا نبی ہے وہ میرا نبی ہے وہ میرا نبی ہے نوبی کار ک تو ہاتھ تولے دکھائی ہاتھ تولے دکھائی نہ رہے تکبیر

محبت کر سنتے چاہیے ماشاء اللہ ہے وہ میرا نبی ہے وہ میرا نبی ہے وہ میرا نبی ہے وہ میرا نبی ہے ایک سمے আরবের একটা ইতিহাস ছিল কন্যা সন্তান মেয়েদেরকে জীবিত পুঁতে ফেলা হতো তাদেরকে অভাগী মনে করা হতো তো রসুল পাক সাল্লাহ তালি সাল্লাম দুনিয়ায় তশরিফ এনে বারে রবিলা ওয়ালে মাহিনার মধ্যে তশরিফ এনেছেন তশরিফ এনে মেয়ে সমাজকে আমাদের মা জাতিকে ভোন জাতিকে তাদের যথাস্থানে

I <laughs> এ নবী কেমন নবী মুস্তফা যাকে দুনিয়ার সকল বন্ধাদের চেয়ে আল্লাহ বেশি মোহ্বত করেন আল্লাহ নিজেই রসুলের উপর কি পড়েন

রসুল আজ ও হয়েছেন রসুলের ফয়েজ পেয়ে তা আমার আলা হজারাত আউজিমুল বরকাত তিনি কত সুন্দর করে বলেন চমাকতুজ সে পাতে হে পানে মে রা তিলভি চমে কা দে চমে কা নেওয়ালে বলছেন চমক তুচসে পা নেওয়ালে সকল আওল এক রাম যত পীর বুজুর্গ মুর্শিদ হজরত আছেন সকলে রসুলে পাকের থেকে চমক পাই আমার অন্তরকেও চমকায় দাও এটা রসুল এ পাচ্ছে আরজি করেছেন আমরা চমকাতে চাই কিনা নিজেদের অন্তরকে মদিনাওয়ালার থেকে চমকাতে চাই কি না তাহলে যারা জানি সবাইকে মহব্বত সহকারে পড়তে হবে চম তুজে বা वे <laughs> प बोरे बरे सा Done in اور قدم رکھ, رکھ کے چلنا رام کی زمین اور قدم رکھ کے چلنا ارے سر کا موقع گئی او جانے وا اللہ حضرت بول رہے گا یوں ہی ان کا چرچا رہے گا رسول الملاد شیم اللہ پکور چند سبحان اللہ, سبحان اللہ মিলাদ ইসলামের শুরু থেকে হয়ে আসছে এখনো হচ্ছে ভবিষ্যতে হবে ইনশাল্লাহ তাই আলা হজরত বলছেন ওয়াহাবিরা চাইলেও এটা বন্ধ করতে পারবে না তাই আলা হাজারত বলছেন রাহি গায়ুহি অন্নিকাচারী 这儿。<noise> <noise> <noise> वाने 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 ஜமிஸ்டர் <laughs> கிடிங்க <laughs>